গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরা মোটামুটি ভালো আছি। তো এই তো গাড়ি জার্নি করে শরীরটাও এতটুকু ভালো লাগছিল না, শুয়েছিলাম অনেকক্ষণ। তো কাকু আমাকে ডাকছিলেন যে চা খা, এসে চা খা। তো কাকিমা কাকু সবাই, মানে কাকিমার চা খাওয়া হয়নি, কাকু পিসিমণি সবার চা খাওয়া হয়ে গেছে। তো আমার হাতে অনেকগুলো পিঠে, আর এখানে গাভীর দুধের চা। বাবা, দুধ চা ছাড়া যায়? লিকার চা থেকে দুধ চা তো অনেকটাই পছন্দ করি। তো চাটা খেয়ে বলছিলাম আমি খুবই ভালো হয়েছিল। এখানে কাকিমা আর আমি বসে চা খাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। তো বনু এদিকে দেখতে পাচ্ছ ভিডিও করে দিচ্ছে আমাকে। তো এত ঠান্ডা, এত ঠান্ডা, কি বলবো ঠান্ডা, বাবা গো বাবা, এত ঠান্ডা পড়েছে। আর ঠাকুমা তো বাইরে বসা, তো ঠাকুমারও চা খাওয়া হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে আমি ঘুম থেকে উঠতে উঠতে। যেহেতু অনেকটা গাড়ির জার্নি, কালকেও ধর্মনগর থেকে এসেছি, আজকে মানে আজকে আরেক দিকে যাওয়ার কথা। যাই হোক, জানি না কতটুকু পারবো। তো বনুকে বললাম যে মোবাইলটা আমার কাছে দে এদিকে। তো পিসিমণি আরেকবার কাকুর ঘরে গিয়েছিলেন, তো এখানে এসে আবার সবাই চা খাচ্ছি। চাটা খেতে তো ভীষণই ভালোবাসি। চা বলতে মিষ্টি জিনিস যেগুলো, মানে মিষ্টি অনেকগুলো খেতে খেতে মানে আছে না যে বেতৃষ্ণা লেগে যায়, সেরকম কোনো কিছু না। যত দেওয়া হয় ততই মিষ্টি জিনিস খেতে অনেকটা ভালোবাসি, মানে ইদানিং আর কি। তো যেহেতু ঠান্ডার দিন, আর আমাদের আমাদের এদিকে পাহাড়ি এলাকা, বুঝতেই পারছো অনেকটা ঠান্ডা, ভীষণই ঠান্ডা। তো এখানে বাবা মা পিসি পিসামশাই আমি এখানে বসে আছি। আর বাইকে বললাম যে একটু ভিডিও করে দে, যেহেতু এখন শুকনার দিন বুঝতেই পারছো, তার জন্য আর কি মায়ের উনুনটা বাইরে। তো ঘরে আরও দুটো এরকম মাটির উনুন আছে, তো সেখানে আর মা রান্না করেন না, মা বাইরেই রান্না করেন, যেহেতু শুকনোর দিন। বৃষ্টি চলে আসলে তো আবার ঘরেই রান্না করতে হবে। তো এখানে আছে কাটা নিমকি, তারপর মুড়ি, সেই পিঠে। তো দেখতে পাচ্ছ এবার খেয়ে নিচ্ছি চা। তো মানে চা খেতে খেতে বিশ্বাস করো, তো এখানে মা হাঁড়িতে জল দিয়ে দিয়েছেন। আমাদের মানে আমরা এখানে এসে আমি কয়েকদিন সেই ভালো মতোই চলি, সেই আবার থেকে শুরু হয়ে যায় সেই দেরি করে রান্না। তো মায়ের তো রান্নাটা সকাল সকাল হয়ে যায়। তো এখানে পিসিমণি এখানে দেখতে পাচ্ছ পিঠেগুলো কী দিয়ে সুজি, সেই নারিকেল সুজি, তারপর চিনি, সেইগুলো দিয়ে সেই সাজে উঠিয়ে পিঠেগুলো রেখেছেন, সেগুলো আবার তেলে ভাজা হবে। যাই হোক, অনেকগুলো পিঠেই বানানো হয়েছে, কিন্তু আমি তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি, ভিডিও করতে পারিনি। সেই বকফুল, তারপর পাটিসাপটা, মালপা, তারপরে এই সাজের পিঠা, চার রকমের পিঠা হয়েছিল, সেটা তোমাদের সাথে সেরকম ভিডিও করতে পারিনি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর আমি আর ভাই বেরিয়ে গেছি, কোথায় যাবো বসে ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। আর সবাই আশীর্বাদ করো যাতে ভালো থাকি এবং সুস্থ থাকি, এটাই আর কি। তো পিসা পিসিমণি সবাই যেহেতু বাড়িতে, অঙ্কুশকে বাড়িতে রেখে আসলাম মায়ের কাছে। মা বারবার করে বলছিলেন মা আমার সঙ্গে আসবেন, বুঝতেই পারছো বাড়িতে একজন বা দুজন লোক থাকলে একটা ঝামেলা আছে, তার জন্য আমি বললাম যে না, আমি একা একাই পারবো, ভাই যখন সঙ্গে যাবে তুমি আর যেতে হবে না। তো যখন আমি দু মাসে গিয়েছিলাম তখনকার সোনোগ্রাফির রিপোর্ট ওইটা দেখতে পাচ্ছ। তো এখানে চলে গেলাম আমি, তোমাদের সাথে শেয়ার করলাম আর কি সেটা। যেহেতু ক্রিসমাস চলছে তার জন্য দেখতে পাচ্ছ চারিদিকটা এত সুন্দর করে সাজানো হয়েছে। যেহেতু ভিডিও করার কোনো পারমিশন নেইনি আমি বা এলাও নয় এখানে, আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করলাম। আমি যাবো আর ভিডিও করবো না সেটা কি হয়? তো চারিদিকটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজিয়ে ওনারা রেখেছে। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সাজানো। তো আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই। যাই হোক, অনেকক্ষণ বসতে বসতে সেই আমি বললাম যে রিপোর্টগুলোকে মানে যে আগের যে রিপোর্টগুলো ছিল ওনারাই নিয়ে দেন। তো আমি বললাম যে কখন আমাকে ডাকবেন, উনি বলছেন যে অনেকটা দেরিও হয়ে গেছে তোমার, তো তুমি চলে যাও এখানে গিয়ে কাগজটা জমা দিয়ে দাও। তো জমা দেওয়ার পর অনেকক্ষণ বসতে বসতে সেই আমাকে ঔষধ দিয়ে দিল। দেখো এ এত এত ঔষধ কি বলবো তোমাদের। যাই হোক, এবার ঔষধ টৌষধ নিয়ে নিলাম। এবার পেটে এত ক্ষুধা লেগেছে কি বলবো, পেটের ক্ষুধায় কিছু ভালো লাগছিল না। তো এখানে আমি নিয়ে এলাম সেই পরোটা আর একটুখানি বাজির মতো, সেটা সবজি বলতে পারো আর বাজিও বলতে পারো। যাই হোক, এবার খেয়ে নেবো একটু। এত ক্ষুধা লেগেছিলো, সকালবেলা ভাত খেয়ে বেরিয়েছিলাম, তারপরেও অনেকটা ক্ষুধা লেগে গিয়েছিলো। তো চলো এবার এগুলো খেয়ে নিই। খাওয়ার পর এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ভাই যাচ্ছে আমার আগে আগে আর আমি যাচ্ছি ভাইয়ের পিছনে হয়ে। অনেকটা সন্ধ্যাও লেগে যাচ্ছিলো, চারিদিকটা দেখতে পাচ্ছ কুয়াশা কুয়াশা আর অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, নিয়ে আসবো পরবর্তী আর একটা ভিডিও। সবাই সুস্থ থেকো, ভালো।